আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি করে দেখাবো। আমি আজকে দুইটা ডিম আর দুই কাপ দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা ডেজার্ট করে দেখাবো। একদম ইউনিক একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে নিব। যখন এরকম গলতে শুরু হবে সাথে সাথে চুলা অফ করে দিতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে তিতা হয়ে যাবে। আর একটু কালার করে নিব, বেশি কালার করা যাবে না, পুড়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এরকম হালকা কালার হলে আমি সাথে সাথে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ লিকুইড দুধ জাল করে ঘন করে দুই কাপ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুধ বেশি ঘন হলে খেতে বেশি টেস্টি হবে। দুধ দেওয়ার সাথে সাথে ক্যারামেল শক্ত হয়ে যাবে। দুই তিন মিনিট জাল করে নিলেই ক্যারামেলের সাথে ভালোভাবে দুধ মিক্স হয়ে যাবে আর সুন্দর কালার আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন, তাহলে আরও বেশি টেস্টি হবে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে আর একটু ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে তিনটা চারটা ডিমও নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। একদম স্মুথ করে ফেটে নিতে হবে। এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি এক চামচ, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। ভালো করে ফেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে নিব। লাঞ্চ থাকা যাবে না, একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে আবারও মিক্স করে নেব। তারপরে দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আর দুধের মিশ্রণ একদম ঠান্ডা হয়ে গেছে, গরম দেওয়া যাবে না, গরম দিলে একদম ডিম আছে দলা পেকে যাবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, যে কোনো পাত্রে সেট করতে পারবেন। এই স্টিলের বাটিতে আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম, এই ছাঁকনিতে আমি সেঁকে নেব। অনেক সময় লাঞ্চ থাকে ডিমের মধ্যে, ভালো করে ছেঁকে নিব।
একদম স্মুথ হবে, ডেজার্টটি খেতেও ভালো লাগবে। এখন আমি এগুলো ফেলে দিচ্ছি। তারপরে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে, যেন ঢাকনা ঘেমে ঢাকনার পানি না পড়ে। তারপরে আমি চুলাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে আমি বাটি বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে জাল করব মিডিয়াম আঁচে পনেরো থেকে বিশ মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে চেক করে দেখব হয়েছে কি না। একটা টুথপিক দিয়ে আমি দেখছি, একদম টুথপিক যখন দেখবেন ক্লিনভাবে বের হবে তখনই বুঝতে হবে হয়ে গেছে। দেখুন ক্লিনভাবে বের হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি দশ মিনিট রেখে দিব। দেখুন অনেক সুন্দর হয়েছে। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা ডেজার্ট খেতে বেশি ভালো লাগে। ফিরে আসলাম, ঠান্ডা হয়ে গেছে, দেখুন জমে গেছে, শক্ত হয়ে গেছে, আর দেখতে কত লোভনীয় হয়েছে, উপর করলেও পড়ছে না। মাত্র দুইটা ডিম আর দুই কাপ দুধ দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি হবে ভাবতেও পারবেন না। খুবই সুস্বাদু। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। একদিন যদি বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। খুবই সুস্বাদু হয় আর কম উপকরণ দিয়ে ঝটপট কম সময় বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।